কেলা লইবেন কেলা।
আরে শামসু, তোর একই অবস্থা, তুই হাফ লেডিস হয়ে গেলি নাকি? মেয়েদের পোশাক পরে আছিস কেন?
দোস্ত, মামা তো ভাইয়ের লগে বউটা ভাইগে গেছে, কাপড় চোপড় গুলা পইরা আসিল, তাই পইরা কামে লাগাইতেছি।
তোর জামা কাপড় কোথায়?
আমার গুলা পড়তে পড়তে তেনা তেনা হয়ে গেছে, ব্যবসা থেকে একটা টাকাও আহে না।
আসবে কি করে? দেখ তোর কলার যে অবস্থা, সব তো নষ্ট, টাকা ইনকাম হবে কি করে?
কলার আর দোষ কই দোষ? আগে পোলাপান কি করতো, টাকা জমাইয়া শরীর ভালো রাখার লাইগা কলা কিনে খাইতো, আর এখন টাকা বাঁচাইয়া মরার লাইগা বাবা খায় আইস কিনে, কলার হাতে হারিকেন।
তাহলে ব্যবসা বদলায় ফেল।
ঠিক কইছস দোষ, চিন্তা করতেছি কলার ব্যবসা ছাইরা বাবার ব্যবসা ধরুম।